আলহামদুলিল্লাহ, বেশি ঋণী হলে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো তিরমিজি শরীফ থেকে চার শব্দের চারটি ছোট ছোট দোয়া যদি এগারো বার করে এই নিয়মে আপনি পাঠ করতে পারেন, একুশ দিনে কোটি টাকার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে এই চার শব্দের চারটি ছোট ছোট দোয়ার উপর আমল করতে পারে, তার যত কঠিন এবং জটিল ঋণ থাকুক না কেন, এত পরিমাণে ঋণ যদি হয় যে জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও তার ঋণ পরিশোধ হবে না। আহারে, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, পাহাড় পরিমাণ ঋণও আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এজন্য অনুরোধ করে বলবো, শব্দে শব্দে চার শব্দের এই ছোট ছোট চারটি দোয়া আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শিখাই দিব। সহি শুদ্ধ উচ্চারণটা শিখবেন এবং আমলের নিয়ম কানুনটা শুনুন। যে চারটি শব্দের দোয়ার উপর আমল করেছিল নবীজির একজন প্রাণ প্রিয় সাহাবী, যার নাম হারেস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হারেস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঋণে জর্জরিত ছিলেন। আহারে, এত পরিমাণ ঋণ তার হয়েছিল, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছিল না। এই হারেস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসার পরে নবীজি তাকে একটি দোয়া শিখাইয়া দিলেন, যে দোয়াটা তিনি মাত্র তিন দিন আমল করেছিলেন। তিন দিনের ভিতরেই এক ব্যক্তি এসে বলতেছে, আমার একটি বাগান রয়েছে, সুতরাং আমি তোমার ঋণ পরিশোধ করার জন্য এই বাগানটি তোমাকে আমি বিক্রি করে টাকা দিয়ে দিলাম। আল্লাহু আকবার, তার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে গিয়েছে। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, নবীজির আরেকজন সাহাবী আবু মাজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহারে এত পরিমাণ ঋণ তার হয়েছিল। একদিন নবীজির কাছে এসে বলতেছে, ওগো নবীজি, পাহাড় পরিমাণ ঋণ আমার হয়ে গিয়েছে, পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, আমার ফসলাদির মধ্যে একদম কম ফসল হয়। বিশ্বনবী তাকে পাওয়ারফুল শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়াটা শিখিয়ে দিলেন। এই দোয়াটা মাত্র এক সপ্তাহে আমল করার কারণে আগে তার ফসলাদির মধ্যে কোনো ধরনের ফলন হতো না, একদম কম হতো। এক সপ্তাহের মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণ ফলন দিয়েছে, এত পরিমাণ ফল ফলাদি হয়েছে, আল্লাহু আকবার, মাত্র এক সপ্তাহে তার মোড় পর্যন্ত আল্লাহ তাআলা ঘুরিয়ে দিয়েছে। এজন্য আপনিও যদি অনেক ঋণগ্রস্ততার মধ্যে থেকে থাকেন আর নবীজির এই চার শব্দের ছোট ছোট চারটি দোয়া আজকে এই ভিডিওটা দেখে শিখতে পারেন এবং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমল করতে পারেন, আপনারও পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহু আকবার আল্লাহ তাআলাই করে দিবে। তাহলে আসুন আমলটা কিভাবে করবেন। আপনি ফজরের আজান যখন হয়ে যায় সাথে সাথে ঘুম থেকে হট করে তাড়াতাড়ি উঠে ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন।
উযু করার পরে আপনি ঘরের মধ্যে অথবা মসজিদের মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। সুন্নত নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে ওই তিরমিজি শরীফের শক্তিশালী চার শব্দের যে চারটি দোয়া রয়েছে, এই দোয়াগুলো আপনি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন একদম মন থেকে। ছোট একটা দুরূদ শরীফ আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, একটু কষ্ট করে হলেও আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, কারণ সহি শুদ্ধ উচ্চারণ শেখা ছাড়া কিন্তু দোয়া করলে দোয়া কবুল হয় না। সারা জীবন আমল করছি, দোয়া করছি, কবুল হচ্ছে না। এর মানে দুইটি কারণ হতে পারে সাধারণত। একটা হলো ইখলাস না থাকার কারণে, খুলুসিয়াত না থাকার কারণে, একনিষ্ঠতাকে অন্তরের মধ্যে রেখে সহি শুদ্ধ উচ্চারণে বিনয়ের সাথে আমল করতে হয়। এজন্য খুব কষ্ট করে হলেও একটু সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা, অনেকে বলে আলা, আলা বললে হবে না, আলা, এখানে গলার চাপ দিবেন, আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি বলেন, সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহু আকবার। এরপরে আপনি ঋণ পরিশোধ করার যে চারটি ছোট ছোট দোয়া রয়েছে, এই চারটি ছোট ছোট দোয়ার এক নম্বর যে দোয়াটা পাঠ করবেন এগারো বার, খুব মন থেকে অন্তরের মধ্যে জাগাতে হবে। আহারে, যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট আছে, যত জ্বালা যন্ত্রণার মধ্যে আপনি আছেন, সবগুলো আপনি অন্তরে জাগিয়ে অবশ্যই কিন্তু এই চার শব্দের এই চারটি দোয়ার উপর আমল করতে হবে। এরকম ভাবে সর্বপ্রথম আপনি তিরমিজি শরীফের চৌত্রিশশত বিরাশি নম্বর হাদিস শরীফে ছোট একটি ঋণ পরিশোধ করার দোয়া উল্লেখ করা হয়েছে, খুব শক্তিশালী। এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আজিরনি, খুব কষ্ট করে হলে একটু বলেন, আজিরনি মিনাদ-দাইন। অর্থ হলো, ওগো আল্লাহ, তুমি আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও, ঋণের কারণে আমার দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। খুব কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা মিনাদ-দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ-দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ-দাইন। এগারো বার এক নম্বরে এই চার শব্দের দোয়াটি পাঠ করবেন। এরপরে দুই নম্বরে তিরমিজি শরীফের চৌত্রিশ শত উনত্রিশ নম্বর হাদিস শরীফে ছোট একটি চার শব্দের ঋণ পরিশোধ করার দোয়া, এই দোয়াটাও এগারো বার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা বারিক লি ফিহি, বলেন আল্লাহুম্মা বারিক লি ফিহি, আল্লাহুম্মা বারিক লি ফিহি, আল্লাহুম্মা বারিক লি ফিহি। এই দোয়াটার অর্থ হলো, আল্লাহ তুমি আমার রিজিকের মধ্যে এত পরিমাণ বরকত দাও ঋণ পরিশোধ করার পরে, যাতে করে আর কোনোদিন আমি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে না যাই। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে তিরমিজি শরীফের পঁয়ত্রিশ শত আঠাশ নম্বর হাদিস শরীফের মধ্যে আরেকটি চার শব্দের ছোট দোয়া উল্লেখ করা হয়েছে ঋণ পরিশোধ করার জন্য। তিন নম্বরে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি শাররাহু, বলেন আল্লাহুম্মা কফিনি শাররাহু, আল্লাহুম্মা কফিনি শাররাহু, আল্লাহুম্মা কফিনি শাররাহু, আল্লাহুম্মা কফিনি শাররাহু। এগারো বার এই দোয়াটা পাঠ করবেন। চতুর্থ নম্বরে সর্বশেষে আপনি এই শক্তিশালী সিহাসিত্তার কিতাবের দোয়াটা পাঠ করবেন এগারো বার, খুব মন থেকে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা জাআলনি গানিয়ান, বলেন আল্লাহুম্মা জাআলনি গানিয়ান, আল্লাহুম্মা জাআলনি গানিয়ান, আল্লাহুম্মা জাআলনি গানিয়ান, আল্লাহুম্মা জাআলনি গানিয়ান। আল্লাহু আকবার। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো, গো আল্লাহ, আমার যত ঋণ রয়েছে সমস্ত ঋণ পরিশোধ করার পরে তুমি আমাকে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি দিয়ে ধনী বানিয়ে দাও। আল্লাহু আকবার। আপনি এই চার শব্দের চারটি দোয়া তিনবার দুরূদ শরীফটা পাঠ করার পরে এগারো বার পাঠ করবেন। এরপরে সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। পাঠ করাই দিচ্ছি, শিখুন সহি শুদ্ধ উচ্চারণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। তিনবার পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত আকারে ফরজ নামাজের আগে কিন্তু মোনাজাত ধরতে হবে। মোনাজাতে কি কি বলবেন, খুব বিনয়ের সাথে, যত বিনয়ের সাথে মোনাজাত করবেন তত আপনার আমল কবুল এবং মঞ্জুর হবে। আল্লাহু আকবার। এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। বলবেন, আল্লাহ গো, তুমি দেখো নজর করে তোমার নবীজির শিখানো আল্লাহ সিহাসিত্তার কিতাব থেকে, তিরমিজি শরীফের কিতাব থেকে চার শব্দের চারটি ঋণ পরিশোধ করার দোয়া ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ গো আমল করেছি, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। এক নম্বরে আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি গো আল্লাহ, এত পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। তুমি যদি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে না দাও, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ অনেকেই বলে চাকরি হচ্ছে না যাদের, আপনারা দোয়ার মধ্যে বলবেন আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও, অনেক পড়াশোনা করেছি, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের মেয়েদের বিয়ে হয় না, আল্লাহ গো এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যারা আছে আমল তাদেরকে করে তোমার নিকট চাওয়ার তৌফিক দান করো। বলবেন আল্লাহ মেয়ের বিয়ে হচ্ছে না, উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আপনার সন্তান অবাধ্য, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, অর্থাৎ মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে আপনি খুব কাগতি মিনতির সাথে বলবেন। সর্বশেষে বলবেন আল্লাহ যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবি অন্ধকার কবরে যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। allah যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আর একজন ভাই বোনকেও ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, মন থেকে ভিডিওগুলো দেখুন এবং আমলগুলো করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই ফলাফল দেখাবে। allah তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলগুলো প্রতিদিনের করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।